গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা যেরকম উঠে পড়ি সেরকম উঠে পড়েছি। আজ আবার বিশ্বকর্মা পূজা আছে। আর যারা যাদের বাড়িতে বিশ্বকর্মা পূজা হয় তারা নিশ্চয়ই পুজোর জোগাড় তো আছে, সকাল থেকে উঠে পড়বেন। আমার বাড়িতেও তো গাড়ি আছে, অবশ্য আমি নিজে পুজো করবো এই আর কি। আর তারপরে আজ তো সংক্রান্তি, বিশ্বকর্মা পুজো, তারপরে রান্না বান্না আছে। আজকের দিনটা বেশ অনেক চাপের মধ্যে। তারপরে কালকে সংক্রান্তি, কালকে পয়লা আশ্বিন, পুজোর মাস, ইংরেজির পুজোর মাস পড়ে গেছে। আর কটা দিন মাত্র গুনতি করা হচ্ছে, 12-13 দিন হয়তো থাকবে এই আর কি। কি মনে হচ্ছে বন্ধুরা, পুজো বলে মনে হচ্ছে? বৃষ্টি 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 বৃষ্টি। সবাই নিশ্চয়ই ভালো আছেন। সকালবেলা উঠে আরম্ভ করে দিলাম, যা যা করি।
আজও মেঘের ঘন ঘটা, বৃষ্টি আজকেও হবে,
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি সব সময় বৃষ্টি, মানে ঝলমলা আকাশ সেরকম দেখা গেছে, জানি না পুজোতে তো বৃষ্টি হবে, কিন্তু পুজো বলে মনে হচ্ছে না, ভালোই লাগছে।
আজও বৃষ্টি হবে। উদ্ভট গরম রেখেছে, বৃষ্টি হবে, মেঘ জমা আছে।
এইসব নিয়ে বসে পড়েছি, এখনো শুরু করিনি বন্ধুরা। সকালবেলা উঠে একটু কথা বলার জন্য নিজের কাজকর্ম করে নিয়েছি। এবারে ঠাকুরের বাসন টাসন সব গুছাবো, নিজের পুজো আছে, বিশ্বকর্মা পুজো আছে, রান্না বান্না আছে, আর কি করতে পারি না পারি সেটাও শেয়ার করবো। সঙ্গে থাকুন, আর বেশি কথা না বলে এগুলো খাই নাকি বলুন, আপনারাও খান আমিও খাই, ঠিক আছে, সঙ্গে থাকুন।
কি সুন্দর একটা লাল জবা ফুটেছে দেখুন, বড় হয়ে ফুটেছে, কত বড় বড় হয়ে ফুটেছে। কালারে কলকে ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। সাদা টগর ফুলগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে। পরপর এইদিকেও ফুটেছে, কত বড় বড় হয়ে দেখুন। ছিন্নমস্তা ফুলগুলো কেমন ঝুলছে দেখুন। ঝুমকো জবা ওরফে ছিন্নমস্তা, দেখেছেন? এইদিকেও দেখুন কত বড় বড় হয়ে পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো কত বড় হয়েছে দেখুন। পিঙ্ক কালারের পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো কি সুন্দর ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে ফুটে আছে, দারুণ।
লাগছে। সকালের পুজো হয়ে গেছে, সব পুজোই হয়েছে। মা মনসার পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল আলু টমেটো ফুলকপি দিয়ে কই মাছের ঝোল। কালারটা যা হয়েছে না, দারুণ। আজকে এটা কি করেছো গো?
ফুলকপি দিয়ে আলু দিয়ে কই মাছের ঝোল রান্নাটা বসিয়ে দিলাম, তুমি আসলে তো ঠিক আছে। তা বলে দিচ্ছি বন্ধুদের, এই লাস্টে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
প্রথমে কই মাছটা ভালো করে ভেজেছো ব্রাউন করে, তারপরে ফুলকপিগুলো কষেছো বোধহয়, ফুলকপি আলুগুলো সেদ্ধ করেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, আলুগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। এই যে কই মাছটা দেখছেন, আজকে কর্তামশাই কই মাছগুলো খুব বড় বড় নিয়ে এসেছেন।
হ্যাঁ, বেশ বড় বড় সাইজের করে নিয়েছিলাম।
অবশ্য এইটা খাওয়া ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল খাবার জন্যে।
আমি এনে চান করতে ঢুকে গেলাম, তুমি তখন এটা বানিয়ে দিয়েছো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এই যে কই মাছ এটা।
বাহ, ওই একটু টমেটোও দিয়েছো দেখছি, বড় বড় সাইজের পেয়েছিলাম, দেশি কই, এগুলা পুরানো কই।
হ্যাঁ হ্যাঁ, আর আমি কিন্তু আজকে মাছটা একটু রসুন, পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, জিরে, আদা দিয়ে রান্না করেছি, মানে কষিয়ে কষিয়ে রান্না করেছি। হ্যাঁ, ফুলকপি দিয়ে, হ্যাঁ হ্যাঁ, আরে কাশ্মীরি লঙ্কা দিয়ে ঝোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ কালারটা বেশ সুন্দর এসে। ফুলকপি দিয়ে কই মাছের ঝোল, বাহ দারুণ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না কিন্তু হয়ে গেছে, বুঝলো, রান্না হয়ে গেছে।
কমপ্লিট।
হ্যাঁ, আমি তো অনেকক্ষণ ধরে কষাচ্ছিলাম, জল ঢাললাম।
ঠিক আছে ঠিক আছে। আজকে তাহলে স্পেশাল করেছো কই মাছের ঝোল,
শুধু কি কই মাছ, তার সাথে তো অনেক কিছু আছে বন্ধুরা।
ফুলকপি দিয়েছো, আলু দিয়েছো, টমেটো দিয়েছো,
হ্যাঁ, টমেটো দিয়েছো, তারপর তো মশলা আছে, কাঁচা লঙ্কা আছে, আদা, রসুন, পেঁয়াজ, হ্যাঁ, জিরে, ধনে। মানে আজকে সুন্দরভাবে কই মাছটা রান্না করেছি, কষিয়ে রসিয়ে, বুঝলে।
আবার সেই কই মাছের ফুলকপি দিয়ে কই মাছের ঝোল হলে হ্যাঁ মনে পড়ে যায় মিশনে।
তুমি তো বাথরুমে তখন, এখনো মুখে লেগে আছে বলো মিশনের কথা। সত্যি।
তখন হেডমাস্টার মহারাজ ছিলেন স্বামী সুনিষ্ঠানন্দজি মহারাজ, যিনি মেদিনীপুর থেকে ট্রান্সফার হয়ে উনি গেলেন ফিজি আইল্যান্ডসে।
হ্যাঁ, ওই 11-12 সালে হবে। হ্যাঁ হ্যাঁ, আর সত্যি কথা বলতে কি, সে মাছের ঝোলটা ওনাদের সাথে বসে মেঝেতে এখনো মুখে লেগে আছে, এখনো মুখে লেগে আছে।
সত্যিকারের মহারাজ। উনি ইনভাইট করেছেন স্পেশাল, উনি স্পেশালি ইনভাইট করেছিলেন যে কই মাছের ঝোল, বলে আপনারা আসুন একদিন, হ্যাঁ মিশনে একটু ঠাকুরের ভোগ খেয়ে যাবেন।
হ্যাঁ, কই মাছের দিয়ে ফুলকপির ঝোল। আর কই মাছগুলো তুমি ভালো পেয়েছো। এবারে আর মিশরে তো মাছ হয়।
এই সেই দিন হয়, সেই দিন এই আইটেমটা করেছিলেন, এখনো মুখে লেগে আছে।
হ্যাঁ এখনো মুখে লেগে আছে, ভাবতে গেলে না সত্যি আনন্দে বুকটা ভরে যায়।
এটা দেখেই
এবারে বলো টেস্ট কেমন হয়েছে?
অদ্ভুত অদ্ভুত সেই টেস্টের কথা মনে পড়ে যাচ্ছে।
অদ্ভুত। হ্যাঁ, আমি একটু লাস্টে একটু গরম মশলা দিলাম, একটা কই মাছের একটা নিজস্ব গন্ধ থাকে না, আর মাছগুলোও বেশ বড় বড় পেয়েছ।
মাছগুলো বেশ বড় সাইজের, ওগুলো হচ্ছে একদম দেশি কই, কিন্তু পুরানো কই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হাইব্রিড নয়, এগুলো পুরোনো পাকা কই, পাকা কই থাকে না, পাকা কাতলা, পাকা রুই।
হাইব্রিড নয়, আমি পাকা কই। আমি ওকে বলেই নিয়েছি, বাবু এটা হাইব্রিড হলে বলো, আর দেশি পাকা কই হলে বলো।
হ্যাঁ পাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পাকা কই, এটা পাকা।
অনেক বড় বড় কইগুলো দেখছি তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় দেখলে তো ভয় লাগে, তাই তো, এটা হাইব্রিডের নয় তো।
তখন বলছে বাবু দেখতে পাচ্ছেন না, কালো কালো হয়ে গেছে, একদম পুকুরের কই।
হুম, পেকে গেছে, মানে পুরনো পাকা, মানে অনেক দিনের পুরনো কই মাছটা, সেটাকে আমরা পাকা বলছি।
টেস্টও খুব
হ্যাঁ পাকা, যে কোনো মাছ অনেক দিনের হলে তার টেস্ট আলাদা হয়।
চালানি করে তুমি টেস্ট পাবে কোথায়, এরকম টেস্ট পাবে না, একটু ভেঙে ভেঙে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালানি মানে হাইব্রিডের কই, হাইব্রিডের মাগুর, হাইব্রিডের বাকি সব মাছ।
হ্যাঁ,
হুম,
ওটা চিবালেই অন্যরকম টেস্ট এসে যাচ্ছে চিবিয়া।
হ্যাঁ হ্যাঁ, সেই কই মাছের একটা নিজস্ব টেস্ট প্রত্যেকটা মাছেরই থাকে, কিন্তু কই মাছটা আমাদের বাড়িতে খুব একটা হয় না। কেন বলুন তো, প্রচুর কাঁটা থাকে তো। হ্যাঁ, কিন্তু ওই জন্য করি না, বাঁচারও ঝামেলা, তো আজকে বাছি নিয়ে আনা করেছি।
ওই যে ঈশ্বর 2-3 ইঞ্চির একটা জিভ দিয়েছে, ওতেই সব বোঝা যাবে টেস্ট কিরকম। আর ঝোলটা অপূর্ব টেস্ট হয়েছে, আর ফুলকপি দিয়ে।
হুম, হ্যাঁ ফুলকপি দিয়ে, এখন ফুলকপি দিয়ে করেছি, মানে এই সিজনে আর
আমি তো বাজার থেকে ওই জন্য আমার মনে পড়ে গেল তো, কই যখন ভালো পেয়েছি ফুলকপি আমি নেবই।
ফুলকপি তো নিতেই হবে, আর টমেটো তো বাড়িতে ছিল।
আমার মিশনের ওইটা মনে পড়ে গেল যে বাড়িতে বলবো
হ্যাঁ, অনেকদিন খাওয়া হয়নি তো, মাঝে করেছিলাম অনেকদিন আগে, তারপর মনে পড়ে গেল আরে কই দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল তো মিশনে খেয়েছি না, তাহলে আমরাও আবার করি। আমার মনে ভিডিওতে আমি করেছিলাম অনেকদিন আগে, আমার ঠিক মনে পড়ছে না।
তুমি 2-3 রকম মাছ আনতে বলছিলে, এত মাছ এত মাছ।
হুম, ওটা
আমি জানি এইটা আমার মনে পড়ে গেল, এটা মনে থাকবে, থাকার মতো জিনিস।
সব থেকে মাছগুলো খুব লোভনীয়, বেশ সুন্দর টাটকা মাছ। সব থেকে আর বড় জিনিস কি বলতো, ওদিকে ওরা সব বেছে টেছে সব কিছু সুন্দর করে দিয়েছে, ওইটা একটা বড় কাজ।
আমি বললাম আমাকে ভাই বেছে ভালো করে দিতে হবে,
হ্যাঁ, কই মাছ, মাগুর মাছ, এগুলো মানে কাটা বা ধোয়া খুব ভালো করে।
বাঁচা খুব কঠিন। এটা একদম জ্যান্ত অবস্থায় সাইডের কাঁটাগুলোকে কেটে দিচ্ছে, নাহলে কাটতে পারবে না, পারবে না।
হুম, তারপর তো আমি তো বাড়িতে এসে ভালো করে লবণ দিয়ে ভালো করে ঘষা সাদা করে ধুই। মাছ বলুন মাংস বলুন, সবসময় না খুব ভালো করে ধুতে হয়, একদম ল্যাললানি ভাবটাকে না ভালো করে ধুয়ে মানে।
অপূর্ব টেস্ট হয়েছে, অপূর্ব, মানে তুলনাহীন।
হ্যাঁ হ্যাঁ, নুন লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে ঘষে একদম যাকে বলে সাদা করে দিই।
দারুণ টেস্ট হয়েছে।
মাছ মাংস আমি কিন্তু নিজে হাতে ধুই, নাহলে আমার পছন্দই হবে না।
খুব সুন্দর টেস্ট।
তারপরে রান্না করেছি। খাচ্ছেন কর্তামশাই বারবার বলে যাচ্ছেন অপূর্ব অপূর্ব। এবার আমার সিদ্ধ ঝোলটা দেখো, স্পেশাল, একদম সিদ্ধ ঝোল।
হ্যাঁ, এটাও ভালো আছে। মধ্যে জলটা প্রেফার করি।
এই ঝোলটা খাওয়া শরীরের পক্ষে যা উপকার না।
স্যুপ,
হ্যাঁ, এক প্রকার স্যুপ, গোটা গোটা স্যুপ।
গোটা গোটা স্যুপ, পেঁপে আছে,
হ্যাঁ, অনেক কিছু আছে, লাউ ডাঁটা আছে, পেঁপে আছে, ঝিঙে আছে, পটল আছে, সামান্য একটু আলু দিই, তোমার কচুটা দিইনি আমি, কচুটা অন্য জায়গায় করেছি, একটু আলু দিয়েছি, হ্যাঁ ঢ্যাঁড়স দিয়েছি, মানে সব রকম দিয়ে।
লাউ ডাঁটা আছে। এই স্যুপের একদিন একটা রেসিপি করবে
ঢ্যাঁড়সটা আগে অল্প তেলে ভেজে নিয়েছি, আর একদিন করবো, পরে তখন কথা যা বলবো। ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে আচ্ছা আপনারা খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে এটা।
বন্ধুদিকে, একদিন দেখাবে যে স্যুপের ঝোলটা কিরকম করে করো।
হ্যাঁ, গরম গরম খেতে, তার সাথে একটু লেবু মেখে ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বলবো না, আমাদেরও খিদে পাচ্ছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন।
কপিগুলো গোটা গোটা রয়েছে।
হ্যাঁ, আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।